ছেলেরা যে যার অজুহাতে সম্পর্ক ভাঙে। প্রেমের দিনগুলো মধুরই হয়, চারপাশের সব কিছু তখন সুন্দর লাগে। দুজন দুজনকে ভালো রাখার নানা রকম প্রতিশ্রুতি, কথা দেওয়া নেওয়া। কিন্তু বিপত্তি বাঁধে স্বপ্ন আর বাস্তবতায় ফারাক হলে। একটা সময় গিয়ে হয়তো যে কোনো একজনের মনে হয় এই সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব নয়। শুধু যে ছেলেরাই সম্পর্ক ভেঙে দিয়ে চলে যায় এমন নয়, এক্ষেত্রে পিছিয়ে নেই মেয়েরাও। তবে আজকে আমরা ছেলেদের বিষয়টি নিয়ে বলবো। ছেলেদের কিছু কমন অজুহাত আছে যা তারা সম্পর্ক ভাঙার ক্ষেত্রে প্রয়োগ করে। কী সে অজুহাত, চলুন দেখে নেওয়া যাক। নাম্বার 1, ব্যস্ততা। সম্পর্কের শুরুতে যে ছেলেটি দিনরাত ভুলে আপনার জন্য সময় বরাদ্দ রাখত, সম্পর্ক ভাঙার সময় এলে সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেবে। তবে সত্যিকারের ব্যস্ততা যে থাকে না এমন নয়। যদি সে ব্যস্ততার ফাঁকে ফাঁকেও আপনার খোঁজ রাখে, যদি তার কণ্ঠে আপনার সঙ্গে কথা বলার আকুলতা থাকে, তবে বুঝবেন সব আগের মতোই আছে। কিন্তু যদি সে ব্যস্ততার অজুহাতে শুধু এড়িয়ে চলতে চায়, তবে বুঝবেন সে আসলে এই সম্পর্ক আর এগিয়ে নিতে চাইছে না। তাই ব্যস্ততা সবসময় ব্যস্ততা নয়, কখনো কখনো ছেড়ে যাওয়ার বাহানাও। নাম্বার 2, যোগ্যতা। ছেড়ে যাওয়ার সময় হলে ছেলেরা আরেকটি বিষয়ে অজুহাত দাঁড় করাতে পারে, সেটি হলো যোগ্যতা। আমি তোমার যোগ্য নই, তুমি আমার থেকেও যোগ্য কাউকে পাবে। এটি বলার মানে হচ্ছে সে নিজের সঙ্গে আপনাকে আর জড়াতে চাইছে না। যদি সে সত্যি অযোগ্য হয় এবং যোগ্যতা অযোগ্যতার বিচার করেই যদি সব হতো, তাহলে তো তার সঙ্গে আপনার সম্পর্ক হওয়ারই কথা নয়। শেষে এসে যোগ্যতার প্রসঙ্গ টানছে মানে সে আপনাকে ছেড়ে যেতে চাইছে। নাম্বার 3, পরিবার। আমি আমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না, বা আমার পরিবার তোমাকে কখনোই মেনে নেবে না। এটিও একটি কমন অজুহাত। এটি অবশ্য ছেলে কিংবা মেয়ে দুই পক্ষই ব্যবহার করে থাকে। মা বাবার কষ্টকে প্রাধান্য দিলে সম্পর্কে জড়ানোর আগেই দেওয়া উচিত। মা বাবার পছন্দই যদি সম্পর্ক গড়তে হয়, তবে নিজের আলাদা করে কোনো পছন্দ রাখা উচিত নয়, কারণ এতে করে অযথাই কষ্ট দেওয়া হয় আরেকজনকে। নাম্বার 4, ভবিষ্যৎ। আমি আমার কোনো ভবিষ্যৎ দেখতে পাই না, এই অনিশ্চিত জীবনের সঙ্গে তোমাকে জড়াবো না। ছেড়ে যাওয়ার জন্য এটিও একটি অজুহাত। কথাটি এমন সময় বলছে যখন যাকে বলছে সে তার জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছে। বর্তমান থেকে ভবিষ্যৎ দেখা যায় না, তাই যদি সে আপনাকে সত্যি ভালোবাসে তবে কখনোই আপনার হাত ছেড়ে দেবে না, বরং আপনাকে সঙ্গে নিয়ে সুন্দর একটি ভবিষ্যৎ করবে। আজকের ভিডিওতে বলা চারটি লক্ষণের মধ্যে যে কোনো দুটি লক্ষণও যদি তার মধ্যে থাকে তাহলে এখনই সাবধান হন, সে হয়তো আর আপনাকে চায় না। অতি সত্বর তার সাথে কথা বলে বিষয়টি ক্লিয়ার করুন, নইলে এই অবহেলার বেড়াজালে পড়ে থেকে শেষে আপনার জীবনটা নষ্ট হবে, তখন আপনার আর কিছুই করার থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।